গত বছর মাইক না? ও বন্ধুরে, জিব্রাইল যাও, তবে যাইবা দেন জান্নাতে আগে ঢুকবা। জান্নাতে আমার বন্ধুর জন্য আমি আল্লাহ এক চোখ পোশাক বানাইলাম, আপাদে মস্তক পর্যন্ত। এটা জান্নাতি পোশাক, পোশাক, এর উপর আর কোনো পোশাক নাই। এই পোশাকটা যদি এক পাল্লায় দেওয়া হয় আর সারাটি মাখলুকাতের পোশাক যদি এক পাল্লায় দেওয়া হয়, তারপরও সমকক্ষ হবে না। ও বন্ধুরা, বাবারে আমার, যাও আমার বন্ধুর কাছে যাইও, মোহাব্বতে যাইও, ভালোবাসা নিয়ে যাইও, ওই পোশাকটা নিয়ে যাইও। যাইয়া নবীকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে যায়। নবী কোন জায়গায়? উম্মে হানির ঘরে বিশ্রামে আছে, শুয়ে রয়েছেন। নবী তন্দ্রা অবস্থায় ঘুমাইতেছেন। জিব্রাইল যায় সেইখানের মাধ্যমে চতুর্দিকে ঘুরে, চতুর্দিকে ঘুরে, সাহস পায় না নবীকে জাগাইবে। তার কারণ ঘুমটাও ইবাদত, ঘুমটাও কথা, ঘুমটাও বাবার আমার, কারণ আল্লাহ কইছে নবীর কাছে যাইও, তোমার আচরণের দ্বারা যদি নবী কোনো কষ্ট পায়, তুমি আর জিব্রাইল, তোমার এত বড় রুহুল আমিন জিব্রাইল আর তুমি থাকবা না, তোমার 70,000 নূরের পাক আমি চালাইয়া সারকার কইরা দিব।
ইবাদত।
নবীর পাশে আসছে, সাহস পায় না, নবীকে জাগাইবে। বন্ধুরা বাবারে আমার, হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের জিহ্বার ভিতরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার মাধ্যমে এমন একটা মেশিন পেট করছে। কেমনটা মেশিন? ঠান্ডা শীতলক্ষ, এটা যদি শরীরে লাগে অনুভব হয় ঠান্ডা, এত সুন্দর, এত আরামদায়ক। আমার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? উম্মে হানির ঘরে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রামে আছে, বন্ধুরে হাতের কিনারে নাই নাই, পায়ের কিনারে গেল। পায়ের কিনারে যাইয়া আস্তে করে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুখটা নাড়াইয়া জিহ্বাটা যখন পায়ের তালুর মধ্যে লাগাইয়া দিছে রে, দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরে আমার আল্লাহর হাবিবের পা মুবারকে যখন একটু ঠান্ডা লাগছে, সঙ্গে সঙ্গে রাসূল আকরাম চক্ষুটা খুলছে, খুলিয়া তাকায়া দেখতেছে জলিল কদর জিব্রাইল, জলিল কদর জিব্রাইল নবীর কদমের নিচে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাফ মারি উঠে বসে গেলেন। হায় হায় জিব্রাইল, তুমি এত বড় একজন জিব্রাইল, জলিল কদর জিব্রাইল, সমস্ত ফেরেশতার সর্দার, মালাইকার সর্দার, হায় হায়, তুমি কি করছো? ইয়া রাসূলুল্লাহ, এই কাজ না করতাম আর তো কিছু করতে পারতাম না, কারণ এটাই ছিল আমার উপায়। কারণ আপনি তো তন্দ্রা অবস্থায় আছেন, নিন্দা যাইতেছেন, বিশ্রামে আছেন। যদি আপনাকে ডাইরেক্ট আমি আপনাকে জাগাই, যদি আপনার ঘুমের ব্যাঘাত ঘটে, যদি আপনার ঘুমের সমস্যা হয়, ইবাদত নষ্ট হইয়া যাইব, আল্লাহ বেজার হইয়া যাইব, আমার জাহান্নামী বানাইয়া দিব, আমি গুনাহগার হইয়া যাইব। ও ইয়া রাসূলুল্লাহ, আমারে আপনি ক্ষমা কইরা দেন।